এখান থেকে সীমানা শুরু। আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আছি 48 নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, বিমানবন্দর হাজীগঞ্জ থেকে 2 কিলো পূর্বে, দক্ষিণখান থানা এলাকায়। এখানে একটা 12 ফিট রাস্তার পাশে 10 কাঠার একটা জমি, একদম স্কোয়ার টাইপের একটা জমি। জমিটাতে বৈশিষ্ট্য হলো গ্যাস ট্যাস সব আছে, গ্যাস বিদ্যুৎ পানি সব আছে। এখানে রুম কয়টা করা?
তিনটা।
তিনটা রুম করা। সীমানা তো ওই পর্যন্ত না, ওখান থেকে এইভাবে মোটামুটি স্কোয়ার টাইপ, মোটামুটি স্কোয়ার টাইপ। 10 কাঠা। 10 কাঠা জমি আছে, একদম উঁচু জমি, আপনি এখনই বাড়িঘর করতে পারবেন। রাস্তার পাশে 12 ফিট রাস্তা। দাম 40 করে, 40 লক্ষ টাকা পার কাঠা।
হ্যাঁ, 40। ভিতরে কত ভিতরে হাই বিল্ডিং।
অনেকগুলো হাই রাইজ আছে এদিকে, জানি।
এই সামনে কি সুন্দর জায়গা, কত ভিতরে হাই বিল্ডিং
হুম। তো জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমি হাট বাজারের সাথেই থাকবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।